আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। এটা হচ্ছে নলা মাছ, আর নলা মাছের রেসিপিটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। চলেন ভিডিও শুরু করা যাক। এই যে যেই সবজিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আজকে রান্না করব। সিম, আলু আর হচ্ছে পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ। চলেন তার আগে একটা মশলা তৈরি করে নিই। এই হচ্ছে তেজপাতা, রসুন আর হচ্ছে দুইটা শুকনা মরিচ আর চাল। এটার মধ্যে আমি জিরা দিয়ে দিব। এই হচ্ছে জিরা আর হচ্ছে পেঁয়াজ, এগুলো আমি একসাথে ভেজে নিব। তাহলে এটাকে আমাদের বিক্রমপুরের ভাষায় হচ্ছে শাক বাটা বলে। এটা তরকারিতে দিলে খুব মজা লাগে। এই যে এই মাছগুলো আমি রান্না করবো গাইস, আমার মাছগুলো ছোট হয়েছে, কেউ কিছু মনে করেন না। এই হচ্ছে আদা রসুন আর হচ্ছে জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ। আর এই যে যে দেখতে পাচ্ছেন পাঁচটা মাথা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার মশলার ডিব্বা বা বাটি। এই যে ফার্স্টে একটা প্যান নিয়ে নিচ্ছি, প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি আর সেই তেলের মধ্যে ছোট ছোট করে পিচ করে ফেলা মাছগুলো দিয়ে দিচ্ছি। অত্যাচার আর অত্যাচার গাইস, আমি মাছ কাটতে পারি না, সেজন্য আমি বাজার থেকে মাছ কাইটা নিয়ে আসি। এই যে দেখেন মাছগুলো আমি ভেজে দিচ্ছি এপাশ ওপাশ করে। আমি আগে থেকে মাছ কাটতে পারি না। তো হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে যে মশলাটা তৈরি করছিলাম সেটা এই এই সেম তেলের মধ্যে ভেজে নিব। তেজপাতা, কাঁচা ইয়া শুকনো মরিচ আর হচ্ছে আপনার যে চাল আর জিরা, এটা আমি ভেজে নিচ্ছি। আর রসুন আছে সাথে। এটা সুন্দর করে ভেজে নেবো। দেখ খেয়াল করবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না তরকারির মধ্যে দিলে। এই যে দেখেন আমি ভেজে নিচ্ছি। এটা ভালো করে ভেজে নিতে হবে। ভাজার পর এটাকে নামিয়ে একটা বাটির মধ্যে আলাদা সাইড করে রাখতে হবে। এই যে এরকম কালার আসবে ভাজার পর। এখন সেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, ভেজে নিব পেঁয়াজগুলো। এই যে এরকম ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে। ব্রাউন কালার হয়ে আসার পর এটার মধ্যে হচ্ছে যে আদার্স যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো দিয়ে দিব। গাইস আমি আদা রসুন বাটা সবসময় একসাথে রাখি, আদা রসুন জিরা একসাথে বেটে রাখি। আমি সবসময় শর্টকাট পছন্দ করি, আমি এত পায়তারা পছন্দ করি না, আপনারা কিছু মনে করেন না। যাই হোক, আমরা নিত্য নতুন দিন প্রতিদিনই যেহেতু আমাদের রান্না করা লাগে, সেক্ষেত্রে পায়তারা করার কিচ্ছু নাই, একসাথে রাখাটাই বেটার। আলাদা আলাদা নেওয়ার কি আছে, যেহেতু সবাই রান্নাবান্না করে। এটার মধ্যে হলুদ মরিচ পর্যাপ্ত পরিমাণ দিয়ে নিছি, আমার যতটুকু পরিমাণ দরকার আমি ততটুকুই দিয়ে নিছি। এখন হচ্ছে এই মশলাগুলোকে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এগুলোকে পানি দিয়ে দিছি। এখন হচ্ছে সুন্দর করে একটু কষিয়ে তারপর হচ্ছে এর মধ্যে যে আমার সিম, আলু আর হচ্ছে পেঁয়াজ পাতা ছিল এটা দিয়ে দিচ্ছি। আপনারা কিছু মনে করেন না যে এইটুকু একটু কী দিচ্ছে, যেহেতু আমি একা থাকি, আমার এই মেনলি আমি একাই খাই, আমার যেহেতু একা মানুষের রান্না করতে হয়, সেক্ষেত্রে আমার হচ্ছে অল্প জিনিসপত্র দিয়ে রান্না করাটা বেটার। এই হচ্ছে সেই যে মশলাটা তৈরি করছিলাম সেই মশলাটা এখন এটা বেটে নিব। বেটে তারপর আপনাদেরকে দেখাবো কেমন হয়। এই যে দেখেন আমি এগুলো কষাইতেছি সুন্দর করে, এগুলোর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এই যে দেখেন মশলাটা আমি বাইটা এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এরকম সুন্দর একটা কালার আসবে বাটার পর। অবশ্যই খেয়াল রাখবেন ভাজার সময় যেন এটা পুড়ে না যায়, এটা পুড়ে গেলে কিন্তু আপনার তরকারিটা একটু টেস্ট হবে না। এই যে দেখেন আমার মাছগুলো আমি দিয়ে দিছি তরকারির মধ্যে। এই যে আমি এখন মশলাটা হালকা একটু সাইড দিয়ে গুলিয়ে দিব পানির মধ্যে, মানে ঝোলের মধ্যে। এটা লাড়াচাড়া দিয়ে দিবেন আর অবশ্যই লবণ চেক করে দেখবেন ঠিক আছে কিনা। আর এই হচ্ছে ফাইনালি গাইস আমার তরকারিটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আমি রান্না করতে পারি না তেমন একটা ভালো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি সাদিয়া আফরিন আপনাদের জন্য এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।